মঙ্গলবার 4ই অক্টোবর বিকেল প্রায় 3টা 30 মিনিট নাগাদ গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে আগরতলা রেল স্টেশন এলাকা থেকে তিনজন বাংলাদেশি নাগরিক এবং একজন ভারতীয় দালালকে আটক করেছে রেলওয়ে পুলিশ। আটককৃতদের মধ্যে তিনজন বাংলাদেশি নাগরিক হলেন শ্রী প্রীতম সরকার, বয়স 22, পিতা আম্বরীশ সরকার, বসবাসরত টুমচর, ডাকঘর জেএম হাট, থানা লক্ষ্মীপুর, জেলা লক্ষ্মীপুর, বাংলাদেশ। সুজন দাস, বয়স 37, পিতা মৃত শুক্ররঞ্জন দাস, বাসিন্দা বাঞ্ছানগর, ওয়ার্ড নম্বর 5, থানা ও জেলা লক্ষ্মীপুর, বাংলাদেশ। শ্রী কনক বণিক, বয়স 32, পিতা সুনীল বণিক, বাসিন্দা দেবীপুর শাখারি বাড়ি, ডাকঘর আশরাফগঞ্জ, থানা রায়পুর, জেলা লক্ষ্মীপুর, বাংলাদেশ। এছাড়াও একজন ভারতীয় দালালকে আটক করা হয়েছে, যার নাম বিক্রম দাস, বয়স 39, পিতা দুলাল দাস, বাসিন্দা স্কুলপাড়া, পূর্ব নলছড়, ডাকঘর নলছড়, থানা মেলাঘর, জেলা সিপাহীজলা, ত্রিপুরা। পুলিশ সূত্রে জানা গেছে, জিজ্ঞাসাবাদের সময় আটক ব্যক্তিরা স্বীকার করেছেন যে তারা দক্ষিণ জেলা সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন। এই ঘটনায় আগরতলা জিআরপিএস থানায় একটি নির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে। Case number 2025 GRP 106, ধারা 61(2) oblique 249B oblique 143(2) BNS 2023, বিদেশি আইন 1946-এর 14AB oblique 14C এবং IPP Act, Entry into India Amendment 2000-এর 3 নম্বর ধারা অনুযায়ী মামলা রুজু করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে।
আজ আমাদের আগরতলা জিআরপিএস থানার অফিসার এবং স্টাফরা মিলে নর্মাল যে চেকিং চলে আমাদের প্রত্যেক দিন আগরতলা রেল স্টেশন, সেই চেকিংয়ের সময় তিনজন বাংলাদেশি এবং একজন ইন্ডিয়ান টাউটকে আটক করতে সক্ষম হয়। তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র ছিল না। যে বাংলাদেশিরা ছিলেন তাদের নাম যথাক্রমে প্রীতম সরকার, সুজন দাস এবং কনক বণিক। তাদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশের লক্ষ্মীপুর ডিস্ট্রিক্টে। তাদের সঙ্গে যে ইন্ডিয়ান টাউট আমরা আটক করেছি, তার নাম বিক্রম দাস, বাড়ি মেলাঘর থানাধীন নলছড় এলাকায়। তাকেও আটক করা হয়। তাদের বিরুদ্ধে একটি নির্ধারিত ধারায় মামলা রুজু করেছি আমরা এবং তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে এখন ইন্টারোগেশন এবং আমাদের ইনভেস্টিগেশন চলছে।
Bureau Report, News 365 Day, Tripura.